আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি রাতের বেলা ঘুমানোর আগে, কোন ব্যক্তি যদি রাতের বেলা ঘুমানোর আগে ওযু করে সূরা মুলক যদি তেলাওয়াত করে, 29 পারার প্রথম সূরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই সূরাটা যদি কোনো ব্যক্তি প্রতিদিন রাতে ঘুমানোর পরে, ঘুমানোর আগে যদি একবার পড়ে ঘুমিয়ে যায়, ওই ব্যক্তি মারা যাবার সাথে সাথে কাফন দাফন হয়ে যাবার পর আল্লাহ পাক ওর কবরটাকে আল্লাহ পাক নূরুন আলা নূর আলোয় আলোকিত করে দেয়। আপনি কেন পারবেন না বাবা? নামাজ কারোর জন্য মাপ নেই, নামাজ কারোর জন্য মাপ নেই বাপেরা, এই যুবক ছেলেরা, নামাজকে ছেড়ো না বাবা। রোজা কারোর জন্য মাপ নেই, বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া। পাপ কাজ থেকে সরে এসো। সুদ খাওয়া, ঘুষ খাওয়া, ব্যভিচার, মদ পান করা, জুয়া খেলা, ফ্রি ফায়ার খেলা, ওই পাপ কাজগুলো থেকে ফিরে এসো। ক্লাবের ছেলেরা, ক্লাবের জলসা, ক্লাবের ভেতরটাকে ইসলামিক ক্লাব করো না, শয়তানি ক্লাব না করে ইসলামিক ক্লাব করো। কথাটা শুনতে হয়তো খারাপ লাগলো। ক্লাবের ছেলেরা অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ আমারে ভুল বুঝো না, আমি যদি এই কথা না বলি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। এ পৃথিবী কদিনে, বেশি দিন নয়, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। ঠিক না ঠিক? মাটির নিচে একা এসেছি, একাই যাব, কেউ সাথে যাবে না। তাই অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, দয়া করে মেহেরবানি করে ভুল পথ থেকে ফিরে এসো, সঠিক পথে এসো, আল্লাহর পথ, নবীর পথ, সেই পথে এসো। নবীকে ভালোবাসো, নবীর প্রতি ভক্তি শ্রদ্ধা রাখো, আহলে বায়াতের প্রতি ভালোবাসা রাখো, আল্লাহর কোরআন মোতাবেক জীবন যাপন করো। আমার বাপেরা, আসুন আমরা মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, বিগত 2.5 ঘন্টার উপরে আলোচনা করলাম, পড়ার মধ্যে, বলার মধ্যে, শোনার মধ্যে যদি কোন রকমের ত্রুটি হয়ে যায়, গফফার নামের ওসিলা করে মাফ করে দিন।
আল্লাহ বাড়িতে মা বোনেরা, বাবাজিরা, যুবক ভাইরা কোরআন তেলাওয়াত করেছেন, যে যা পড়েছেন সকলে নিয়ত করে নিন। পড়ার মধ্যে শোনার মধ্যে ত্রুটিগুলি ক্ষমা করে দিন। সবাব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, কুল মুসলিমিন আল মুসলিমা, মুমিনিন আল মুমিনা, হুজুরদের আরওয়াহ মুবারকে সওয়াবটুকু পৌঁছায় দিন। রব্বুল আলামিন চার মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিম, বাইহাকি, দারাকুতনি, মুয়াত্তা ইমাম মালিক, সুফিয়ান ইবনে উয়াইনা, ইয়াহইয়া ইবনে মুঈন, আব্দুল্লাহ ইবনে মুবারক থেকে শুরু করে চার তরিকার ইমাম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, এমনি করে আল্লাহ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি শুরু করে জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত, রব্বুল আলামিন সৈয়দ আহমদ বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি শুরু করে আলা হযরত পর্যন্ত, রব্বুল আলামিন ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, নামা হুজুর, ছোট হুজুর, হোসেন মুখরে হিদায়াতুল্লাহ চার শহীদান সফি আব্দুল মুমিন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ পীর গোরাচাঁদ আব্বাসী রহমাতুল্লাহ আলাইহি, এমনি করে সামনে পিছনে ডাইনে বামে যত ওলি বান্দারা, মাকবুল মানসুর বান্দারা শুয়ে আছেন, সকলের আরওয়াহ মোবারকে সবটুকু পৌঁছায় দেন। আল্লাহ এই হাওড়া জেলার জমিনে শুয়ে আছেন কল্যাণপুর বুড়ো পীর রহমাতুল্লাহ আলাইহি, হাজী ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, বড় বড় আল্লাহর ওলিরা শুয়ে আছেন, সকলের আরওয়াহ মোবারকে সবটুকু পৌঁছায় দেন। আল্লাহ আমাদের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়ে আছে সকলের জিন্দেগির গুনাহ আযাবকে মাফ করে দিন। যারা বেঁচে আছেন হায়াতে তৈয়বা দান করুন, তাদের সেবা করার তৌফিক দান করুন। আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন, কন্যাদায়কে দূর করে দিন, সুপাত্র মিলায় দিন, চাষাবাদ, রুজি রোজগার, ব্যবসা বাণিজ্য, কাজ কারবারে বরকত দান করুন, হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করা তৌফিক দান করুন, কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন, ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, পাড়া প্রতিবেশীর মহব্বত, ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহ আমি অতম গুনাহগার, আমার সঙ্গে অত আলেম, হাফেজ, হাজী গাজী, জ্ঞানী গুণী, বুদ্ধিজীবী মানুষেরা, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা হাত তুলে আল্লাহ যার হাতকে ভালোবাসেন তার হাতের উসিলা করে আমাদের দোয়াকে কবুল করে নিন। আল্লাহ এই চেঙ্গাইল ক্লাবের জলসাকে আল্লাহ আপনি কবুল করে নিন। ক্লাবের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, আল্লাহ এই জলসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, বক্তা, শ্রোতা, হালাল মাল থেকে তাবারুক আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের নামাজি মুত্তাকি বান্দা বানায় দিন, ঋণ মুক্ত, সুদ মুক্ত, জেনা মুক্ত, শিরক মুক্ত, পাপ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। যে যা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের মনের কামনা বাসনা আপনারা মনে মনে আল্লাহর কাছে চান।
আল্লাহ ঋণ মুক্ত, সুদ মুক্ত, জিনা মুক্ত, শিরক মুক্ত, পাপ মুক্ত জীবন যাপন করার তৌফিক দান। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করলে আমাদের দোয়াকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আমি অধম গুনাহগার, আমার সমস্ত আলেম, হাফেজ, হাজী, গাজী, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী মানুষেরা, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা হাত তুলেছে, আল্লাহ দোয়াকে কবুল করে নিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতি দাইন ওয়া কাহরি রিজাল। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। তাবারুকের ব্যবস্থা আছে, তাবারুক নিয়ে।
আসসালামু আলাইকুম। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
দাঁড়া বাবা।
চেয়ার থেকে কেউ উঠবেন না, তাবারকের ব্যবস্থা আছে। চেয়ার থেকে কেউ উঠবেন না, তাবারকের ব্যবস্থা আছে।